রাঙ্গার জন্মদিনের আয়োজনের মধ্যে সকলের সামনে একলব্য রাঙ্গাকে জড়িয়ে ধরে বলে ওঠে, রাঙ্গা I love you. এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য রাঙ্গার জন্মদিনের পার্টি থেকে রাগ করে চলে যাওয়ার সময় রাঙা একলব্যের সামনে গিয়ে কান ধরে ক্ষমা চায় আর বলে ওঠে, তুই চলে গেলে আমি কেকটাই কাটতে পারবো না অরুণবাবু, দয়া করে তুই চলে যাস না। এই কথা শুনে অপলক দৃষ্টিতে একলব্য রাঙার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় রাঙার এমন কথা শুনে একলব্য গলে যায় আর একলব্য নিজেই রাঙার হাত ধরে টেনে সে কেকের সামনে নিয়ে আসে। এটা দেখে একলব্যের মা বাবা অনেক খুশি হয়ে যায় আর সবাই মিলে একসঙ্গে রাঙার সাথে কেক কাটে। রাঙা কেক কাটার পরে সে কেকটা একলব্যের মাকে খাইয়ে দিতে যায়। একলব্যের মা তখন বাধা দিয়ে বলে ওঠে, আগে আমাকে নয়, আকুকে দে। এই কথা শুনে রাঙা একলব্যের দিকে কেকটা নিয়ে ঘুরলে একলব্য খুশি মনে কেকটা খায় আর নিজেও রাঙাকে কেকটা খাইয়ে দেয়। এরপর দেখা যায় একলব্যের মা পাঞ্চালীকে ইশারা দিয়ে কিছু একটা বোঝানোর চেষ্টা করে আর তখনই পাঞ্চালী একলব্যের কাছে গিয়ে বলে ওঠে, দাদাভাই তুই রাঙার জন্য যে গিফট এনেছিস দে। এই কথা শুনে সাথে সাথে একলব্য গিফটটা নিয়ে রাঙার সামনে আসে। রাঙাও সাথে সাথে সেই গিফটটা খুলে দেখতে পায় সেখানে ওয়েট মেশিন দেওয়া আছে। সবাই সেটা দেখে হাসতে থাকে আর রাঙার সাথে সাথেই বলে ওঠে, অরুণবাবু তুই এটা আমাকে কি দিয়েছিস? একলব্য তখন বলে ওঠে, সামনে তোমার ন্যাশনাল, আর ন্যাশনালে খেলার জন্য তোমাকে ওয়েট মেনটেন করতেই হবে। কাল থেকে আমি তোমাকে যে ডায়েট চার্ট অনুযায়ী খেতে দেবো তোমাকে তাই খেতে হবে। কথাটা শুনে রাঙা রেগে সেখান থেকে চলে যেতে লাগলে একলব্য সাথে সাথেই রাঙার হাত ধরে ফেলে আর রাঙাও পেছনে ঘুরে একলব্যর দিকে তাকালে একলব্য হাঁটু গেড়ে বসে সকলের সামনে রিং বের করে রাঙাকে প্রপোজ করে আর রাঙার দিকে সেই রিংটা এগিয়ে দিয়ে বলে ওঠে, রাঙা I love you. কথাটা শুনে রাঙা চমকে ওঠে আর অপলক দৃষ্টিতে তার অরুণবাবুর দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় আইরি এই বিষয়গুলো দেখে মনে মনে অনেক রেগে যায়, কিন্তু কাউকে সেটা বুঝতে দেয় না। এরপর একলব্য সেই রিংটা রাঙার হাতে পরিয়ে দেয় আর রাঙাকে সকলের সামনে জড়িয়ে ধরে। এটা দেখে একলব্যের বাবা মা অনেক খুশি হয়ে যায় আর সকলে মিলে একসঙ্গে হাততালি দেয়। এরপর দেখা যায় রাঙা লজ্জা পেয়ে তার রুমে চলে গেলে একলব্যের মা তখন একলব্যকে বলে ওঠে, আকু তুইও যা, মেয়েটা লজ্জা পেয়ে গেছে। একলব্য তখন সাথে সাথেই তার রুমে চলে যায় আর রাঙাকে সেখানে খাটে বসে থাকতে দেখে একলব্য পেছন থেকে এসে রাঙাকে জড়িয়ে ধরে আর বলে ওঠে, তুমি সেদিন বলেছিলে না স্বামী স্ত্রীর দূরত্বটা তোমাকে কতটা কষ্ট দেয়? আমি চাই না আমার আর তোমার মধ্যে আর কোনো দূরত্ব থাকুক। কথাটা শুনে সাথে সাথে রাঙা একলব্যর দিকে তাকায় আর বলে ওঠে, অরুণবাবু তুই সত্যি বলছিস? আমি কোনো স্বপ্ন দেখছি না তো? তখনই রাঙাকে একলব্য জড়িয়ে ধরে। পরদিন সকালে দেখা যায় সেই ট্রেনিং সেন্টারের মধ্যে বৃন্দা কিছু মেডিসিন হাতে নিয়ে একা একাই বলতে থাকে, রাঙা তোমার ন্যাশনাল খেলা আমি ভালো মতন গুছিয়ে দেব, এবার দেখবি বৃন্দার চাল। এই বলেই বৃন্দা সেই ওষুধগুলো জলের বোতলের মধ্যে ঢেলে দেয় আর সেই বোতলটা হাতে নিয়ে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙাকে একলব্য নিজেই সকালে ব্রেকফাস্ট করায় আর বলে ওঠে, এখন থেকে তোমাকে অনেক ডায়েট মেনটেন করে খেতে হবে। রাঙা সেসব খেতে রাজি না হলে একলব্য রাঙাকে রাগ দেখায়। রাঙা ভয়ে সবকিছু খেয়ে দিয়ে ট্রেনিং সেন্টারের জন্য বেরোতে গেলে একলব্য তখন বলে ওঠে, আমি নিয়ে যাব তোমাকে। এরপর দেখা যায় রাঙা একলব্যর সঙ্গে ট্রেনিং সেন্টারে ঢুকে। সেখানে একলব্য রাঙাকে বলে ওঠে, খুব মনোযোগ দিয়ে ট্রেনিং করবে, তোমাকে কিন্তু ন্যাশনাল জিততেই হবে। এই কথা শুনে রাঙাও খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা তীরধনুক নিয়ে প্র্যাকটিস করার সময় তখনই বৃন্দা এসে জলের বোতলটা রাঙার দিকে এগিয়ে দেয়।
অসময়ে এরকম জল দিতে দেখে রাঙা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই ছেলেটা কেন বারবার আমার কাছে আসছে? আর রাঙার মনে সন্দেহ তৈরি হয়। তা ভিউয়ার্স, রাঙা যদি ছদ্মবেশী বৃন্দাকে চিনে ফেলে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।